আসসালামু আলাইকুম। আমি হালিমাতুস সাদিয়া, বরিশাল বিশ্ববিদ্যালয় আইন বিভাগের একজন শিক্ষার্থী। আমি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলাধীন লোহালিয়া গ্রামের আকনবাড়ির মেয়ে। আল্লাহর দরবারে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহর রহমতে ১৭তম বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছি। এ সাফল্য আমার একার নয়, এর সাথে মিশে আছে আমার মা বাবার অসংখ্য নির্ঘুম রাত। আমার মা বাবা, আমার ভাইয়া, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আমার সহপাঠী, আমার আত্মীয় স্বজন, সকলের সহযোগিতা ও দোয়া আমার জন্য পরশ পাথরের মতো কাজ করেছে। Last but not the least, Mini Law School. Mini Law স্কুলের অবদান অস্বীকার করার মতো এত বড় দুঃসাহস আমার নেই। আমি মিনি ল স্কুলের ১৭তম বিজেএস এর চতুর্থ ব্যাচের একজন নিয়মিত শিক্ষার্থী ছিলাম। সেই প্রিলিমিনারি থেকে শুরু করে ভাইবা পর্যন্ত যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমি মিনি ল স্কুলকে পাশে পেয়েছি। পড়তে গিয়ে যে কোনো সমস্যায় পড়লে আমি সাথী আপুকে নির্দ্বিধায় নক করেছি। হাজারো ব্যস্ততার মাঝেও সাথী আপু রিপ্লাই করতে ভোলেননি। অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি মিনি ল স্কুলকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন শারীরিক ও মানসিকভাবে সুস্থ থেকে সততা ও নিষ্ঠার সাথে আমার দায়িত্বে অবিচল থাকতে পারি। আসসালামু আলাইকুম।